নমস্কার, আমি আশিস চট্টোপাধ্যায়, আর আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক খবর। খবর রটছে যে খুব তাড়াতাড়ি নাকি আজকে কালকের মধ্যে নাকি আমেরিকানরা ট্রাম্পের চেক পেয়ে যাবেন, $2000 চেক। $2000 মানে ভারতীয় টাকায় 1,77,000 টাকারও বেশি। কেন এই চেক পাবেন? ট্রাম্পের কথায় যে শুল্ক বসিয়ে নানা দেশের ওপরে ভারত সহ শুল্ক বসিয়ে এত রোজগার তিনি করেছেন যে সেই শুল্কের টাকার কিছুটা তিনি সব আমেরিকানদের দেবেন। সব বলতে যারা খুব বড় লোক নয় এইরকম আমেরিকানদের দিয়ে দেবেন, এইটাই ট্রাম্প বলেছেন। আর তাই নিয়ে জোর জল্পনা চলছে যে তাহলে আজকে নাকি কালকে নাকি সামনের সপ্তাহে কবে সেই চেক আমেরিকানদের অ্যাকাউন্টে ঢুকবে বা টাকা আমেরিকানদের অ্যাকাউন্টে ঢুকবে। এদিকে যারা নিবিড়ভাবে বিশ্লেষণ করছেন তারা বলছেন ট্রাম্পের এই কথা রাখা কি সম্ভব? যেমন ধরা যাক, এ পর্যন্ত বাড়তি শুল্ক চাপিয়ে আমেরিকা রোজগার করেছে এই 18,800 কোটি ডলারের মতো। যদি সারা বছর এইভাবে শুল্ক থাকে, শুল্ক চলে, বাড়তি শুল্ক, তাহলে আমেরিকার রোজগার হতে পারে এই 20,000 কোটি ডলারের মতো। 20,000 কোটি ডলার আমেরিকা রোজগার করতে পারে ভারত, চীন ইত্যাদি নানা দেশের ওপরে বাড়তি শুল্ক চাপিয়ে। এদিকে ট্রাম্পের কথা মতো সব মধ্যবিত্ত গরিব আমেরিকানদের $2000 করে তিনি দেবেন। দেখা যাচ্ছে যাদের রোজগার বছরে 1 লক্ষ ডলারের কম, এরকম আমেরিকানদের সংখ্যা 15 কোটি। 15 কোটি মানুষকে যদি $2000 দিতে হয় তাহলে কত টাকার দরকার হয়? সরল পাটিগণিত বলছে তাহলে 30,000 কোটি ডলারের প্রয়োজন হয়। 30,000 কোটি ডলার চাই, অথচ সারা বছরে রোজগার হতে পারে 20,000 কোটি ডলার। তাহলে বাকি টাকা ট্রাম্প কোত্থেকে পাবেন? প্রশ্ন উঠছে আরও, সুপ্রিম কোর্টে মামলা চলছে ট্রাম্পের এই শুল্ক বসানো নিয়ে। সুপ্রিম কোর্টের মামলায় যদি ট্রাম্প হেরে যান তাহলে তো শুল্ক বাবদ রোজগারও থাকবে না বা খুবই কমে যাবে, তখন কি হবে? কেউ কেউ বলছেন যে যদি ধরে নেওয়া হয় যে সুপ্রিম কোর্টে ট্রাম্প জিতেই গেলেন এবং ট্রাম্পের চাপানো শুল্ক বজায় থাকলো, তাহলেও তো 15 কোটি আমেরিকানকে $2000 করে দিতে গেলে যা লাগে 30,000 কোটি ডলার, তার ধারে কাছেও হবে না আদায় বা কালেকশন শুল্ক বাবদ। তাহলে কি ট্রাম্প আমেরিকাবাসীকে ধোঁকা দিচ্ছেন? আরও প্রশ্ন, ট্রাম্প বলেছেন আমেরিকার কেন্দ্রীয় কোষাগারের যে 37 লক্ষ কোটি ডলার ঋণ, সেই ঋণও নাকি তিনি মিটিয়ে ফেলবেন অন্য দেশের ওপরে বাড়তি শুল্ক চাপিয়ে। 37 লক্ষ কোটি ডলার ঋণ আর বছরে আদায় 20,000 কোটি ডলার। তাহলে কি 100 বছর লাগবে না ওই 20,000 কোটি ডলার 25,000 কোটি ডলার করে বছরে আদায় করে 37 লক্ষ কোটি ডলারের ঋণকে মেটাতে? এই শতবার্ষিকী পরিকল্পনার কথা কি ট্রাম্প বলছেন? এবারে কিন্তু অনেক আমেরিকাবাসী হেসে কুটোপুটি যাচ্ছেন যে ট্রাম্প নিজেই নিজের টার্ম শেষ করতে পারবেন কিনা, যেরকম জনবিক্ষোভ তার বিরুদ্ধে চারদিকে, তিনি 100 বছরের হিসেব শোনাচ্ছেন যে 37 লক্ষ কোটি ডলার ট্রাম্প সরকারের ঋণ, সেটা এই বাড়তি শুল্ক আদায় করেই তিনি মিটিয়ে দেবেন। এক কথায় বলা যেতে পারে ট্রাম্পের অন্যান্য এরকম নানা প্রতিশ্রুতি, প্রতিদিন সকালবেলা উঠে ওর কাজ নিজের মালিকানাধীন সমাজ মাধ্যম ট্রুথ সোশ্যালে কিছু পোস্ট করা, আর তা নিয়ে খুব আলাপ আলোচনা হবে বিশ্বজুড়ে, সাংবাদিকরা তাকে দুটো প্রশ্ন করবে এবং তখন আবার সেখান থেকে অন্যরকম কথা বলা, এটাই এইভাবেই তিনি প্রেসিডেন্টশিপ চালাচ্ছেন। এটাও কি সেই রকমই একটা প্রতিশ্রুতি যে সব মার্কিনীরা $2000 পাবেন? তবে দেখা যাক, এই সপ্তাহ তো শেষ হয়ে গেল, আজকে শনিবার, কালকে রবিবার, নতুন সপ্তাহ যখন শুরু হয়, ট্রাম্প যখন উইকেন্ড কাটিয়ে হোয়াইট হাউসে কাজে যোগ দেন, তখন এ নিয়ে নতুন কোনো বয়ান পাওয়া যায় কিনা আমেরিকান প্রেসিডেন্টের কাছ থেকে। নমস্কার, আজ এই পর্যন্তই। দেখতে থাকুন Kolkata TV ডিজিটাল।